হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my another video. আপনারা দেখতে পারতেছেন আজকে আমরা নতুন আর একটা চ্যালেঞ্জের মুখোমুখি করলাম আমাদের দুইটা ফ্রেন্ড। এক পাশে আছে ফারুক আর আরেক পাশে আছে সোহাগ। তো আমরা যদি দেখাই যে আজকের খাবারের আইটেমটা হচ্ছে পাস্তা প্লাস নুডলস এবং হচ্ছে লাচ্ছি, সাথে থাকবে লাচ্ছি। তো আজকের আজকের ভিডিওটার মানে আজকের চ্যালেঞ্জের মূলত হচ্ছে আজকের চ্যালেঞ্জের মূল চ্যালেঞ্জটা হবে হচ্ছে সময় থাকবে দুই মিনিট, অনলি দুই মিনিট। দুই মিনিটে সম্পূর্ণ খেতে হবে এবং এটার কন্ডিশন হচ্ছে হাত দিয়ে কেউ খেতে পারবে না, সবাই কাঁটা চামচ দিয়েই খেতে হবে এবং সম্পূর্ণটা খেতে হবে দুই মিনিটের ভিতরে। আর আপনাদেরকে বলে রাখি আজকের প্রাইজ মানি হচ্ছে যে উপহারটা পাবে যে ফার্স্ট হবে আজকে আমাদের ভিতর থেকে, তো সে পেয়ে যাবে পাঁচশত টাকা। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের দুইজন কন্টেস্টেন্ট অলরেডি তারা রেডি হয়ে গেছে। তো এখনই আমরা আমাদের কাঙ্ক্ষিত চ্যালেঞ্জটা শুরু করব, আপনারা সাথেই থাকুন। তো গাইস আপনারা দেখতে পারতেছেন যে আমাদের টাইমারটা কিন্তু ওকে আছে, দুই মিনিটের টাইমার দেওয়া আছে। তো এখনই আমাদের কাঙ্ক্ষিত চ্যালেঞ্জটি শুরু হয়ে যাবে ফারুক এবং সোহাগের মধ্যকার। তো আপনারা সবাই দেখেন যে আজকে কে জিতে। তো আমরা এখনই কাউন্টডাউন শুরু করতেছি, থ্রি টু ওয়ান রেডি। দুর্দান্ত চলতেছে, দুর্দান্ত চলতেছে দুইজনের চ্যালেঞ্জ। তারা কিন্তু যে যেভাবে পারতেছে সেভাবেই খাচ্ছে। হ্যাঁ, এই তো আমরা দেখতেছি ফারুকও একটু মুখ ভিজিয়ে নিচ্ছে, গলা ভিজিয়ে নিচ্ছে, সোহাগও এদিকে একটু গলা ভিজিয়ে নিচ্ছে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমাদের ভালো পরামর্শ দিবেন যাতে নতুন নতুন আরো কন্টেন্ট আনতে পারি। তো দেখেন সময় কিন্তু যাচ্ছে, সময় কারোর জন্য থেমে থাকে না, সময় কিন্তু যাচ্ছে বন্ধু, সময় কিন্তু চলে যাচ্ছে তোমাদের, দ্রুত করতে হবে, দ্রুত করতে হবে, সময় কিন্তু কম, অনলি ওয়ান মিনিট আছে। তো আমরা দেখতেই পারতেছি দুইজনে কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই করতেছে, কে খাবে কার আগে। দেখুন খুব জমজমাট হয়ে উঠেছে, উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে আমাদের আজকের চ্যালেঞ্জ। দেখা যাক কে জিতে আজকের আমাদের চ্যালেঞ্জটা। মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড। আচ্ছা, আমার মনে হয় কাঁটা চামচ দিয়ে একটু সময় হচ্ছে, আমরা একটু কারেকশন করে দেই। আচ্ছা, পঁয়তাল্লিশ সেকেন্ড যেহেতু আছে, তিরিশ সেকেন্ড, তো হাত দিয়ে হাত ইউজ করা যাবে, হাত ইউজ করা যাবে।
তিরিশ সেকেন্ড, উনত্রিশ। হাত ইউজ করা যাবে, যাক আমরা বললাম হাত ইউজ করা যাবে, কাঁটা চামচ ছাড়া হাত দিয়ে খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। দেখি আমাদের কন্টে মানে চ্যালেঞ্জাররা তারা কিন্তু কেউ হাত ইউজ করতেছে না, কাঁটা চামচ ইউজ করতেছে। দশ, নয়, আট, সাত, ছয়। আচ্ছা, সময় কিন্তু প্রায় শেষ। Time up, time up, time up, time up. আমরা কিন্তু আজকের মোটামুটি উইনার পেয়ে গেছি দুই মিনিটে। অবশ্য তারা পুরোটুক সম্পূর্ণ করতে পারে নাই, তারপরেও আমরা দেখতে পারতেছি যে
সোহাগ উইনার হয়ে গেছে।
আজকে কিন্তু সব থেকে বেশি কে খাওয়া কে খেয়েছে সব থেকে বেশি।
তুই এটা কি করবি?
আচ্ছা ফয়েজ ভাই, আপনি বিচারক, আপনি দেখেন কে সব থেকে বেশি খেয়েছে আর কাকে আমরা উইনার ঘোষণা করতে পারি।
আমরা শখ ভাইকে বলতে পারি ভাই,
সোহাগ ভাই, হ্যাঁ? আচ্ছা, সোহাগ, সোহাগ হচ্ছে আজকের উইনার। তাহলে আজকে হচ্ছে সোহাগ উইনার।
যদিও সম্পূর্ণ করতে পারে নাই, যদিও সম্পূর্ণ করতে পারে নাই, তারপর সিংহভাগ শখ ভাই খাইছে, এই জন্য ওনার ওনার।
অনেক শেষ করছে, অনেক শেষ করছে।
মোটামুটি আমরা ধরতে পারি যেটা পুরোপুরি শেষই, কিন্তু ফারুকের ওখান থেকে কিছুটা আছে, তো ঠিক আছে।
না মানে আমার কাছে না দেবে
তো আমরা এখনই আমরা তাদের যে উইনার হয়েছে তার প্রাইজ মানিটা আমরা দিয়ে দিব, সমস্যা নাই। আপনারা দেখতেই পারলেন যে আমাদের আজকের উইনার হচ্ছে কিন্তু আমাদের বন্ধু শাহিন, সোহাগ, সরি সোহাগ আজকের উইনার। সোহাগ, তোমার অনুভূতি কি বলো?
খুব ভালো, খুব ভালো লাগতেছে।
এরকম নেক্সট টাইম আরো চ্যালেঞ্জ, আরো আরো চ্যালেঞ্জ আসলে তুমি একে অ্যাকসেপ্ট করবা, তাই না?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। ফারুক, তোমার কেমন লাগলো বন্ধু আজকের চ্যালেঞ্জ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তোমার অনুভূতি কি? তুমি যে আজকে সোহাগের কাছে হাইরা গেলা, তোমার অনুভূতি কি?
না না না, এটা কিসের হার? আজকে হারছে কালকে আবার জিতবো, কোনো বিষয় না, হার জিত থাকবে আমাদের মাঝে।
তাই না? যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ আহ, আমরা এটাই চাই তুমিও জিতো।
কি হলো, হারবো জিতবোই তো।
তো এখন আজকের আমাদের যে বিচারক, আজকের বিচারক সে বলছে যে আজকে সোহাগ প্রথম হয়েছে। তো প্রথম হওয়াতে তো আমরা যে প্রাইজ মানিটা রাখছিলাম পাঁচশো টাকা, তো সেটা এখন ফয়েজ ভাই আহ, সোহাগের হাতে উঠাই দিচ্ছে। খুশি সোহাগ, তুমি খুশি?
হ্যাঁ, আমি হ্যাপি।
ঠিক আছে, এরপরে আমাদেরকে ট্রিট দিবা তুমি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। তো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেল এবং আমাদের পেজটা ফলো করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ যেন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। তো সেই কামনা ব্যক্ত করে আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়। সবাই বিদায় জানাও, আল্লাহ হাফেজ।
বিদায় দিবি না, আল্লাহ হাফেজ।